আজকে আমি দেখাবো আমার ফার্ম সিটি। তো এটা হচ্ছে আমার ফার্মের বাড়ি, আর ওই যেগুলো হচ্ছে আমার চাষের জমি, আর এটা হচ্ছে ভিলেজ, যদি এত একটা বড় না, এত একটা সুন্দর না। আর ওই যে আমার সুগার ফার্ম, ব্যাম্বো ফার্ম, গরু আর ছাগলের ফার্ম আছে। গরুর ফার্মটা এখনও ছোট। আর এটা হচ্ছে আমার একটা বাড়িতে যাওয়া সিঁড়ি, আর বৃষ্টি শুরু হয়ে গেল, থাক। আর এটা হচ্ছে আমার আয়রন ফার্ম। দেখো গোলাম উপরে বসে আছি। যাই হোক, এগুলোকে আমাকে ধাক্কা দিয়ে নামাতে হয়, তারপর আয়রন নিতে হয়। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ঝর্ণার প্রাসাদ, সবচেয়ে বড় প্রাসাদ হচ্ছে এটা আমার। আর তার সাথে একটা বাংলো বাড়ি। তো বৃষ্টিটাকে কমিয়ে নিই, তারপর দেখাচ্ছি। একটু দেরি লাগতে পারে। আর ওই যে দেখতেছো, এটা হচ্ছে আমার ঘোড়া। দেখো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে যাবে। বৃষ্টি থামতে থামতে আমি দেখিয়ে দিই আমার সকল জিনিস। এটা হচ্ছে ধান ক্ষেত বলা যেতে পারে, ধান ক্ষেতের মতনই দেখা যায়, যদিও এটাকে খড়, হ্যাঁ খড় বলা যেতে পারে। আর এটা হচ্ছে গাজর, আর সামনে আছে বিট। এটা হচ্ছে বিট, দেখো কত সুন্দর লাগতেছে। আর সামনে হচ্ছে ফার্ম, সুগার ফার্ম, আর তার সাথে ব্যাম্বু ফার্ম। এটা পরে দেখাবো, কালকে একটু ওইদিকে দেখি। রাত হয়ে যাচ্ছে, এখন ঘুমানোর সময় হয়ে যাবে, নয়তো জম্বি স্পন হবে। আর কিপার আমার সবচেয়ে বড় শত্রু, কিপার আসলে আমার ওয়ার্ল্ডটাকে ধ্বংস করে ফেলবে। কিপার হচ্ছে আমার চরম শত্রু, তাই আমি রাত জাগি না, ঘুমিয়ে পড়ি। আর একটু দেখিয়ে নি, ওই যে এখানে আছে একটা ধান ক্ষেত, এটাকে আমি ধান ক্ষেত বলবো কারণ এটা ধান ক্ষেতের মতনই লাগে। আর ওইটা হচ্ছে আমার চেরি বা স্ট্রবেরি গাছ, যদিও চেরি গাছ স্ট্রবেরি গাছ মতনই দেখা যায়, চেরি গাছ এটার নাম চেরি। আর ওইটা হচ্ছে আমার সবচেয়ে ছোট ঝর্ণা, মানে আমার দুটো ঝর্ণায় ওইটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। আর এটা হচ্ছে আমার চেস্ট রুম বা স্টোর রুম, এখানে আমি সব কিছু চেস্টের ভিতরে ভরে রাখি, স্টোর করে রাখি। আর এখানেও থাকা যায়, আমি দুটো মোমবাতি লাগিয়েছি, আমি উপরে থাকি, হ্যাঁ তোমাদেরকেও দেখানো হবে। আর ওইদিকে আরেকটা আছে, তো ওইখানে না যাই, ওইখানেও থাকা জায়গা আছে, এখানেও থাকা জায়গা আছে। একটু বাড়িটা দেখে আসি। সন্ধ্যাবেলায় আমার বাড়িটা অনেক সুন্দর লাগে। ওই যে আমার প্রাসাদ, ওই যে সবচেয়ে বড় প্রাসাদ আর সবচেয়ে বড় ঝর্ণাটা দেখা যাচ্ছে। এবার আমি ভেতরে ঢুকি আর লাইট অফ করে দিই, সরি অ্যাপ দরজাটা, এবার ঘুমিয়ে পড়ি। গুড মর্নিং সবাইকে। এবার আমরা যাবো একটু নিচে। তো নিচে আমি আমার ফার্মটাকে বা আমার ভিলেজটাকে একটু সুন্দর করে তোমাদের দেখানোর চেষ্টা করব। এটা আমি নিজেই বানিয়েছি এই প্রাসাদটা।
আর দেখো কত সুন্দর লাগতেছে। এটা এখন ডেকোরেশন কমপ্লিট হয় নাই, একটু আরও একটু মডিফাই করা লাগবে, একটু ডেকোরেশন করা লাগবে। এটা হচ্ছে আমার আলু ক্ষেত, আর এটা হচ্ছে বিট, আর ওইটা হচ্ছে সুগার ফার্ম বা সুগার ক্ষেত। আর ওইখানে সুগার লাগানো আছে, তবে এখানটায় দেখে এটা হচ্ছে সুগার, সুগার ক্ষেত। আর প্রচণ্ড পরিমাণে সুগার হয়। আর এটা হচ্ছে আমার ব্যাম্বু ফার্ম, আর ওইখানে ছাগল আর গরুর ফার্ম আছে। ওইটা এখন না দেখায় ভিডিও লং হয়ে যাবে। আর সামনে কিছু ব্যাম্বু গাছ লাগিয়েছি, সিধা গেলে দেরি লাগবে, এক কাজ করে আমি ট্রেন দিয়ে চলে যাই, খুব তাড়াতাড়ি যাওয়া হবে। ট্রেন দিয়ে চলে যাই। ট্রেন গাড়িটা আমি নিজে লাগিয়েছি। ট্রেন গাড়িটা গেলে কি হয়, আমরা একটু তাড়াতাড়ি চলে যেতে পারি, আর সিধা গেলে অনেক দেরি লাগে আর কি। তো ট্রেন গাড়ি দরজাটা লাগিয়ে দিলাম, আর ওইদিকে না যাই, এখান দিয়ে চলে যাই, কারণ এখানে খুব বেশি একটা কিছু নাই। তো এখন আমরা যাব আমার সবচেয়ে বড় প্রাসাদে, তারপর যাব আমার বাংলো বাড়িতে, তারপর একটা জায়গায় নিয়ে যাব। ওইটা অনেক সুন্দর লাগে আমার কাছে। ওইখানে আমার কোনো বাড়িঘর নাই যদিও, তবু অনেক সুন্দর লাগে। আমি আমার বড় প্রাসাদটাকে আগে ঘুরিয়ে দেখাই। আর ওই তো আমার ঝর্ণা, বড় ঝর্ণা। এখানে আমি সামনেটা আরও অনেক সুন্দর করে ডেকোরেশন করব। আসলে এগুলো তো অনেক সময় লাগে, তাই না? তো এখান থেকে একটু গোসল করতে করতে চলে যাই ওই পারে। তো এটাও আমি খুব সুন্দর করে মডিফাই করবো, অনেক সুন্দর ডেকোরেশন করবো আরেক ভিডিওতে। এবার আমি ভেতরে ঢুকে পড়ি, এটা আমার প্রাসাদের ফার্স্ট এন্ট্রি পয়েন্ট। তো এখানে ভেতরে ঢুকি, কার্পেট দিয়ে রেড কার্পেট ভালো লাগছে না, যদিও মোটামুটি লাগছে। এখানে হচ্ছে বুকশেল, আর এখানে থাকার জায়গা আছে। দোতলাতে আমার থাকার কোনো জায়গা নাই, নিচতলা এবং উপরতলাতেই আছে। এটা হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে উনুন বা চুলা। আর এখানে সুন্দর করে নিচে আগুন ধরানো ছিল, কিন্তু উপরে ট্যাপটর লাগানোতে ধোঁয়া উঠতেছে না। এখানে চেস্ট রাখা আছে ডেকোরেশনের জন্য। আর এগুলো কি আমি নিজেও জানি না, দিয়ে রেখেছি, ভালো লাগে তাই। আর ওই যে আর আমি ঝর্ণাটা একটু দেখি উপর থেকে, একবারও দেখা হয় না। এই যে দেখো কত সুন্দর লাগতেছে ঝর্ণাটা, ওয়াও। তো নিজের প্রশংসা নিজেই করতেছি, আমি এত সুন্দর বাড়ি বানিয়েছি, আল্লাহ। এবার এই যে ঘরের ভেতরে আরেকটা বেলকনি, আর এখান দিয়ে আরেকটা ঘরে দেখা যাচ্ছে। এবার আমি উপরতলায় যাই, উপরতলায় গিয়ে দেখাই তোমাদেরকে আবার সুন্দর আরেকটা ফ্লোর। তো উপরতলায় চলে যাই। আমার এগুলো উঠতে অনেক কষ্ট লাগে, কারণ উঠতেই পারি না, পড়ে যায় অনেক সময়। সামনে এখানে ডেকোরেশন করা আছে চেন এবং লাইটিং ভাবে। এটা হচ্ছে ঝাড়বাতি, যদি এত একটা ভালো হয় নাই জানি, তো আমি তাও অনেক সুন্দর লাগে আমার কাছে, আমি যেরকমটা পারি সেরকমই তো, তাই না? তো এখানে রেড কার্পেট দেওয়া আছে ওইখানে যাওয়ার জন্য। এখান দিয়ে দেখা যায় ভিউ। আর ওটা হচ্ছে আমার ছোট্ট মিনি টাওয়ার, এখান থেকে আমি যাতে সব কিছু ভিউ নিতে পারে। এটা হচ্ছে উনুন, কি বলে এটাকে। এখানে শীতের দিন আমরা মানে কি আগুন থাপায় বা আগুন পোহায় এরকমটাই হবে কিছু একটা। যাই হোক, আমি নিচে চলে যাই। এবার আমার পাশে ওই পাশটা দেখায়, এক পাশ দেখানো হয়েছে, এখান দিয়ে বেশি ওইখানে খুব বেশি একটা নাই, তারপর সুন্দর। হ্যাঁ, এই তো এখানে এসে পড়লাম, আমি নিচ তাকে দেখিয়ে আসি। নিচে এখনো কিছুই হয় নাই, নিচে কিছুই কমপ্লিট করা হয় নাই, নিচে তো মোটামুটি কিছু একটা রয়েছে। এবার আমি উপরে চলে যাই, উপরে গিয়ে যাবো, উপরে থেকে তো ঘুরেই আসলাম। তো এইদিকে এই সাইডটা আমি একটু দেখাই। আর এখান দিয়ে হচ্ছে চেস্ট বা এগুলোকে কী বলে আমি জানি না, যাই হোক একটা কিছু বলে। আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর বুক শেলফ, একরকম এসবগুলি সুন্দর কোথাতে গেল। এই যে এই যে দূর বারবার পড়ে যাচ্ছে, এই তো উঠে পড়লাম। আর এখানে এগুলো আবার রাখা আছে, এখানে ছোট্ট একটা জারবাতি। তো এই যে দেখো, ওই যে দেখো কত সুন্দর লাগতেছে আমার গ্রাম, এটা গ্রাম না জঙ্গল। আমার তো মাইনক্রাফট গেমটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো এবার যাবো একটু টাওয়ারে, একটু সমস্যা আছে, সেটা হচ্ছে এই সিঁড়ি দিয়ে ওঠাটা আমার খুবই কষ্টকর, তাও চেষ্টা করবো সুন্দর করে ওঠার জন্য। পড়ে গেলাম যখন একটু দেখিয়ে নি উকি দিয়ে, দেখো কত সুন্দর একটা ভিউ। উপরে উঠে যায় এবার আমি হ্যাঁ পড়ে যাচ্ছি কেন, দূর আবার পড়ে গেলাম। আচ্ছা আমি উপরে গিয়ে তারপরে আমি দেখাইতেছি, দাঁড়াও একটু দেখি চেষ্টা করে। আচ্ছা ঠিক আছে, এই যে উপরে এসে পড়লাম। আর এই যে দেখো আমার প্রাসাদটা, আর ওইখানে দেখি হ্যাঁ ওই যে আমার ফার্ম, যেখানে আমার মূল চাষবাস করি, আমি তো কৃষক তাই না। তো এখানে আমার প্রাসাদ থাকলো, এখানে আমি রাজা, এখানে তো আমি কৃষক, এখানে তো আমার চাষ আমি নিজেই করি। অটোমেটিক ফার্ম অনেক কিছু বানিয়েছি, তো অনেক আবার কেটে ভেঙে ফেলেছি, কারণ ওটা আবেচে লসই হয় বেশি। যদি আয়রন ফার্মটা আছে আর সব অটোমেটিক আমি কেটে ফেলেছি, অনেকগুলো বানিয়েছিলাম। এবার আমি আমার বাংলো বাড়িটা দেখাই। এখানে সিঁড়ি লাগাবো, সুন্দর করে ডেকোরেশন করবো। এখানে সিঁড়ি ভেঙে এখানে কী লাগানো যায়, একটা কিছু লাগিয়ে দেবো। এটা হচ্ছে আমার বাংলো বাড়ি। বাংলো বাড়ি এখানে ঘোড়া, এখানে ঘোড়া সুন্দর হয়। এটা হচ্ছে ছোট্ট একটা, এখানে ছোট্ট একটা ক্ষেত আছে, চাষের জমি বলা যেতে পারে। তো দরজাটা লাগিয়ে নিই, হয়তো বা ক্রিপার ফিকার ঢুকে পড়বে। উপরে উঠি, এই যে আহা আচ্ছা নেমে পড়লাম যেন একটু দেখিয়ে নিই। দেখো কত সুন্দর লাগতেছি, নিজের প্রশংসা আমি নিজেই করি। যাই হোক এখন উপরে যাই। উপরে সুন্দর সুন্দর ওই যে ট্রিটা দেখা যাচ্ছে, ওখানে আমি ট্রি হাউস বানাবো। সত্যি অনেক সুন্দর লাগবে ট্রি হাউস বানালে। আর এখানে থাকার জায়গা উপরে। আচ্ছা আজকে উপরে উঠবো না, পরে উপরে উঠবো এক সময়। এখন আমি ওই সাইডে দেখে আছি, এটা হচ্ছে যে ছোট্ট একটা টাওয়ারের মতন বলা যেতে পারে। আর ওই যে দেখো ভালোই লাগতেছে তাই না। আর এই যেখান থেকে নামা যায়, তবে নামবো না, সময় নষ্ট হবে, একই তো তাই না। আর নিচে একটা রান্নাঘর, পাকঘর আর কিচেন রুম, তিনটা নামই আছে, যে যেটাতেই পছন্দ করো। এখন আমি আর একটা জিনিস দেখাই, সেটা হইতেছে এই যে এই যে এখানে একটা রান্নার রুম। এখন এখান দিয়ে নিচে যাই, এত শুদ্ধভাবে কথা বলার কোনো দরকার নাই। হি হি হি। এখান দিয়ে নেমে পড়েছি, দেখা পড়ে গেলাম। যদি ইচ্ছা ছিল এখান থেকে উঠ নামার, তবে নামতে পারলাম না, থাকার ওঠা লাগবে না, চলে যাই। তো এই কি এখানে তো মনে হয় ট্রেন গাড়ি, আচ্ছা আমি ওইখান থেকে ট্রেন গাড়িটা নিয়ে আসি। তো এখানে এসে এই তো বিড়াল, তুই আমার চরম শত্রু, কিপারের বন্ধু তুই, দাঁড়া তোকে খাচ্ছি এবার। মনে সরি, এটা শত্রু এটা। তবে বিড়াল পোষা আমার কাছে কষ্টকর, কারণ আমার আঘাতে বিড়াল মরে যায়, যার কারণে আমি আর কিছু পুষি না। তো ট্রেন গাড়িটা রেখে দিই, আর বাটনটা আছে, ওকে। তো ওই যে দেখো কত সুন্দর একটা জঙ্গল, দেখো ওইখানে আমরা যাচ্ছি, দেখো কত সুন্দর লাগতেছে, ওয়াও। ও তো এবারে এসে পড়লাম। এখানে খুব বেশি কিছু নাই, এখানে খুব বেশি একটা লাগানো নাই, আমি একটু মডিফাই করে ডেকোরেশন করবো। জাস্ট এটা একটু সুন্দর, আর কিছুই নেই। সাইডটা অনেক জায়গায় লাইটিং লাগানো আছে, ওই যে দেখতেছো এভাবেই। তো এটা একটা বোঝা যায় না, রাতে আসলে অনেক বোঝা যেত। তো আজকে বাই।